কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে আপনি পানিতে ভেসে থাকবেন কোনো কষ্ট ছাড়াই, এমনকি সাঁতার না জানলেও ডুববেন না। ভাবছেন এটা কোনো জাদুর গল্প? না, এটা একদম বাস্তব। বলছি অসাধারণ প্রাকৃতিক আশ্চর্য Dead Sea বা মৃত সাগরের কথা। এটি মূলত একটি হ্রদ বা জলাশয়, যা সাগর নয়। এটি বিশ্বের সবচেয়ে লবণাক্ত জলাশয়। এই লবণাক্ততার মাত্রা প্রায় 33.7%, যা সাধারণ সমুদ্রের চেয়ে 10 গুণ বেশি। এই লবণাক্ততার কারণে কোনো মাছ বা জলজ প্রাণী এখানে বাঁচতে পারে না, তাই এর নাম হয়েছে মৃত সাগর। অদেখা দিগন্তের এই পর্বে জানব মৃত সাগর সম্পর্কে। এই সাগরের পশ্চিমে রয়েছে ইসরায়েল ও পূর্বে জর্ডান। এখান থেকে পবিত্র জেরুজালেম নগরীর দূরত্ব মাত্র 15 মাইল। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 430 মিটার নিচে অবস্থিত। মৃত সাগরের দৈর্ঘ্য 67 কিলোমিটার, প্রস্থ 15 কিলোমিটার আর সর্বাধিক গভীরতা 1083 ফুট। এটি আবার বিভিন্ন নামেও পরিচিত, যেমন আরবিতে বলা হয় বাহর লুত, যার অর্থ লুতের সাগর। হিব্রু ভাষায় একে বলা হয় ইয়ামহা মেলা, যার অর্থ লবণের সমুদ্র। পানির অতিরিক্ত লবণাক্ততার কারণে এখানে সাধারণ পানির মতো বাষ্পীভবন ঘটে না, তাই এখানকার পানির ঘনত্ব খুবই বেশি। এই ঘনত্বের পরিমাণ এত বেশি যে সেখানে পুরো শরীর ভাসিয়ে রাখা যায়, যা ধীরে ধীরে লবণের স্তূপের সৃষ্টি করে, যেটি দেখতে চাঁদের পৃষ্ঠের মতো দেখায়। এর লবণাবৃত স্তূপ দেখতে একটি প্রাকৃতিক শিল্পকর্মের মতো। উচ্চ লবণাক্ততার কারণে এটিকে বিজ্ঞানীরা প্রাকৃতিক গবেষণাগার হিসাবে বিবেচনা করে থাকেন। Dead Sea বা মৃত সাগরের কথা ইসলাম ধর্মে বেশি বলা হয়েছে। এই স্থানটি এরূপ হওয়ার কারণ হিসেবে আল কোরআনের তথ্যগুলি সবচেয়ে বেশি সত্য, সঠিক ও বিশ্বাসযোগ্য। ইসলাম ধর্মে এই অঞ্চলকে হজরত লুত আলাইহিসসালামের অনুসারীদের আবাসস্থল হিসেবে চিহ্নিত করা হয়েছে। হজরত লুত আলাইহিসসালামের উম্মতগণ এই এলাকায় বসবাস করত। তখন এই স্থানটি ছিল স্বাভাবিক এবং মানুষ বসবাসের জন্য খুবই উপযোগী। তৎকালীন সময়ে হজরত লুত আলাইহিসসালামের অনুসারীরা চরম পাপে লিপ্ত হয়েছিল। তারা সমকামিতার মতো নির্লজ্জ পাপে মশগুল হয়ে পড়েছিল। সমকামের এই কঠিন পাপাচারের কারণে এই জাতিকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। হজরত লুত আলাইহিসসালাম তার অনুসারীদের বারবার পাপ কাজ হতে বিরত থাকার আদেশ প্রদান করে ব্যর্থ হলে এই জাতির পাপের প্রতিদান স্বরূপ আল্লাহ তার ফেরেশতাদের প্রেরণ করেন তাদের কঠিন শাস্তি প্রদান করার জন্য। আল্লাহর আদেশে ফেরেশতারা এসে এই জাতিকে ধ্বংস করার জন্য এই স্থানের ভূমিকে উল্টে দেন। ফলে পাপিষ্ঠ জাতিটি মাটি চাপা পড়ে ধ্বংস হয়ে যায়। মাটি উল্টে দেওয়ার কারণে এখানকার ভূমি নিচে নেমে যায়। বর্তমান বিজ্ঞানীরা অনুসন্ধান করে প্রমাণ পেয়েছেন যে বর্তমানে এই স্থানটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থান।
এর পানিতে ২১ রকমের খনিজ উপাদান রয়েছে। এখানে এক ধরনের কালো কাদা পাওয়া যায়, যাতে রয়েছে ম্যাগনেসিয়াম, ব্রোমাইড এবং অন্যান্য খনিজ, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। বিশ্বজুড়ে মানুষ এখানে আসে এই কাদার ফেসিয়াল করার জন্য। এমনকি এটি চিকিৎসা বিজ্ঞানেও ব্যবহৃত হয়। বিশ্বের অনেক নামী স্পা এবং বিউটি ব্র্যান্ড এর খনিজ উপাদান দিয়ে প্রসাধনী পণ্য তৈরি করে, যেমন আহাবা এবং সি অফ স্পা। এর লবণাক্ত পানি এবং খনিজ সমৃদ্ধ কাদা আর্থ্রাইটিস, ত্বকজনিত রোগ সোরিয়াসিসের মতো অসুখের চিকিৎসায় ব্যবহৃত হয়। এখানকার বাতাসে অক্সিজেনের মাত্রা স্বাভাবিকের চেয়ে ৫% বেশি, যা শ্বাসকষ্টের রোগীদের জন্য উপকারী। অবাক হলেও সত্যি, এই হ্রদটি দ্রুত শুকিয়ে যাচ্ছে। গত ৫০ বছরে এর আয়তন প্রায় ৩৩% কমে গেছে। প্রতি বছর এর পানির স্তর প্রায় ১.২ মিটার কমে যাচ্ছে, যার কারণে সিঙ্ক হোল তৈরি হচ্ছে, যা আশেপাশের এলাকার জমি ও বসবাসের জন্য হুমকি তৈরি করছে। বিজ্ঞানীরা বলছেন, যদি এমন চলতে থাকে তবে ২০৫০ সালের মধ্যে এটি সম্পূর্ণ শুকিয়ে যেতে পারে। এর প্রধান কারণ হল নদীর পানি বিপথে প্রবাহিত হওয়া এবং খনিজ আহরণের জন্য অতিরিক্ত পানি ব্যবহার। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানকার লবণের স্তূপ এবং কাদার স্পা সবাইকে মুগ্ধ করে। কেউ ভাসমান পানিতে ছবি তোলেন। এছাড়াও এর থেকে আহরিত পটাশ পৃথিবীর কৃষিক্ষেত্রে সার হিসাবে ব্যবহৃত হয়। প্রাচীন যুগে এই সাগরের লবণকে সাদা সোনা বলা হতো। এটি প্রাচীন সভ্যতায় অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম মাধ্যম ছিল। পেত্রা এবং মাসাদা মৃত সাগরের চারপাশে সবচেয়ে জনপ্রিয় স্থান হিসাবে বিবেচিত। পেত্রা জর্ডানের সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থান। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটি বিশ্বজুড়ে পরিচিত। প্রতিদিন হাজারো পর্যটক পেত্রার গোলাপি পাথরের কারুকাজ এবং প্রাচীন সভ্যতার নিদর্শন দেখতে আসেন। মাসাদা ইসরায়েলের সবচেয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থান। পাহাড়ের উপর নির্মিত এই প্রাচীন দুর্গটি ইতিহাসপ্রেমী এবং প্রকৃতপ্রেমীদের জন্য আদর্শ। মৃত সাগরে সূর্যাস্ত দেখার জন্য এটি একটি জনপ্রিয় স্থান। এই হ্রদের লবণের স্তূপের সৌন্দর্য এবং পানির অদ্ভুত রঙের বৈচিত্র্য অনেক সিনেমা ও ডকুমেন্টারিতে স্থান পেয়েছে। লোহিত সাগর এবং মৃত সাগর প্রকল্প একটি আন্তর্জাতিক প্রকল্প, যা মৃত সাগর রক্ষায় কাজ করছে। এই প্রকল্পের মাধ্যমে লোহিত সাগরের পানি মৃত সাগরে নিয়ে আসা হবে, যাতে এটি শুকিয়ে না যায়। তবে এটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটি উদ্যোগ।